স্ত্রীর মন পাওয়ার জাস্ট কয়েকটা টিপস দেবো, একটু ফলো করে দেখুন চেঞ্জেস আসে কিনা। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা দিন, ভীষণ ভালোবাসুন। হয়তো স্ত্রী রান্না করছে, পেছন থেকে এসে একটু জড়িয়ে ধরলেন, দেখবেন স্ত্রী খুশি হবেন। হয়তো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, স্ত্রীকে সাথে করে নিয়ে একটু ভিজে এলেন, দেখবেন স্ত্রীর মন পাবেন। হয়তো জ্যোৎস্না রাতে স্ত্রীকে নিয়ে ছাদে উঠে গেলেন, একটু গল্প করলেন, দেখবেন স্ত্রী খুশি হবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে কিংবা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না, একটা গোলাপ কিংবা একটা চকোলেট উপহার দিন, দেখবেন স্ত্রী ভীষণ খুশি হবে। আসলে মেয়েরা না একটু ভালোবাসার কাঙাল, একটু ভালোবাসার কাঙাল। মানে মেয়েরা চায় কেউ তাকে ভালোবাসুক, আদর করুক, যত্ন করুক, আর সেই মানুষটা যেন হয় তার স্বামী, তাহলে তো আর কথাই নেই। দেখবেন আপনার স্ত্রী ভীষণ খুশি হবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো অন্য কারোর স্ত্রীর সাথে আপনার স্ত্রীর তুলনা করবেন না। এমনটা কখনো বলবেন না, দেখো দেখো তার বউকে দেখো, অফিসও সামলাচ্ছে, বাড়িও সামলাচ্ছে, দেখে শিখতে পারছো না, ওর থেকে দেখে কিছু শেখো। না প্রিয় বন্ধু আমার, এমনটা কখনোই বলবেন না, তাহলে সংসারে আরো ঝুট ঝামেলা বাড়বে, আপনার স্ত্রী অখুশি হবেন এতে। বরং স্ত্রীকে বোঝান, মিষ্টি কথাই বলুন, বোঝান। বন্ধু, মিষ্টি কথার দাম লাগে না বন্ধু। আপনার স্ত্রীর মধ্যে যদি কিছু চেঞ্জেস আনতে চান, সেটা বুঝিয়ে বসে আপনার স্ত্রী কোনটা চাইছে, আপনি কোনটা চাইছেন, একটা সমঝোতার মধ্যে আসার চেষ্টা করতে হবে দুজনে বসে, তাহলে দেখবেন আপনার স্ত্রী ঠিক বুঝবে। এর পরের পয়েন্টটাও আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো সব মেয়েরা না ওই দামি গাড়ি, বাড়ি, গয়না, দামি দামি গয়না এসবই খুশি হয় না। মেয়েরা চায় যেন তার প্রিয় স্বামীটা, যেন তার প্রিয় মানুষটা তাকে বুঝুক, তার দুঃখ কষ্টগুলো সে যেন অনুভব করতে পারে। আপনি আপনার স্ত্রীর দুঃখ কষ্টগুলো একটু ফিল করার চেষ্টা করুন। আপনি হয়তো বাড়ির বাইরের কাজ সামলাচ্ছেন, প্রিয় বন্ধু আমার, আপনার স্ত্রী বাড়ির এতগুলো মানুষের রান্না করা, প্রত্যেকটা মানুষ যাতে করে তারা সুখে থাকে, ভালোতে থাকে, অসুখ বিসুখ সবকিছুই সামলাচ্ছে আপনার স্ত্রী। আপনি হয়তো টাকা ইনকাম করে দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু বাড়ির ভেতরের কাজটাও অনেক বড় কাজ। এই যে ধরুন আপনি খেয়ে অফিস যাচ্ছেন কিংবা হয়তো ব্যবসায় যাচ্ছেন, যাই হোক না কেন, রান্নাটা করছে আপনার স্ত্রী। হয়তো আপনার স্ত্রী নিজে খায়নি, নিজে না খেয়ে বাড়ির প্রত্যেকটা মানুষ যাতে করে খেয়ে যায়, যাতে করে সুস্থতে থাকে, ভালোতে থাকে, এই চিন্তা করেন। অতএব আপনারও উচিত যাতে করে আপনার স্ত্রীর খেয়াল রাখা, আপনার স্ত্রী খেয়েছে কিনা খেতে বসে আগে জিজ্ঞেস করুন, পারলে বলুন এসো তুমি এক গাল খেয়ে নাও। এইরকম জাস্ট একটা সুন্দর যাতে করে নিজেদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন।